আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো ব্লেন্ডার মেশিন। সামনে অলরেডি কোরবানি ঈদ চলে আসতেছে, আর এই কোরবানির ঈদে কিন্তু অতিরিক্ত মশলার কাজ করতে হয় আমাদের, মানে মশলা বাটতে হয়। তো অনেক সময় বুয়াদের দিয়েও যে কাজটা হয় না, বুয়ারা বিরক্ত হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে এরকম একটা ব্লেন্ডার দেখাবো যেটা বাসাবাড়ি এবং রেস্টুরেন্ট হোটেলের জন্য, মানে কমার্শিয়াল ব্লেন্ডার, তবে এটা আপনারা বাসাবাড়িতে ইউজ করতে পারবেন। 1400 ওয়াট হ্যামার মডেল, এটা মডেলটা হলো হ্যামার, মানে এটা হ্যামারের মতো পাওয়ারফুল কাজ করবে। এটার মধ্যে আপনারা যদি মন চায়, আমি আপনাদের চ্যালেঞ্জ দিলাম যে আস্ত হলুদ গুঁড়া করবেন, আস্ত যদি মন চায় যে ইটা গুঁড়া করবেন, মানে এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার 1400 ওয়াট, যেটা 25,000 RPM হবে। যে কাজ করবেন আপনার 1 ঘন্টা লাগিয়ে সেই কাজটা এখানে করবেন মাত্র 2 মিনিটে, মানে 3 ঘন্টার কাজ করবেন মাত্র 10 মিনিটে। সহজে খরচটা কম হবে এবং ঝামেলাবিহীন। রান্নার প্রধান সরঞ্জাম কিন্তু হলো মশলা। মশলা যদি ভালোভাবে একেবারে ফেস্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটাও বেড়ে যায়। এই ব্লেন্ডারের মডেল নাম্বার এবং এটা কত ওয়াট, বক্সে কি কি সুবিধা আছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হলো Disney mixer grinder, 2.5 litre jar থাকবে, মানে এইটার সবচেয়ে বড় জারটা হলো 2.5 লিটার ক্যাপাসিটি, 1400 ওয়াট থাকবে এটা, 25,000 RPM, made in India. 2 বছরের জন্য এটা ওয়ারেন্টি পাবেন। এরকম একটা ব্লেন্ডার অনায়াসে 10 বছর ব্যবহার করা যাবে। তারপরে কোম্পানি 2 বছর ওয়ারেন্টি দিয়েছে। 100% কপার মোটর, বেস্ট কোয়ালিটি এবং সাথে 2 পিস বুশ ফ্রি পাবেন। এটা হলো হ্যামার মডেল, ডিজনি হ্যামার, মানে এত পাওয়ারফুল ব্লেন্ডার ইউজ না করলে কখনো বুঝতে পারবেন না। আর এটার মধ্যে ভিউয়ার্স আপনারা ওভারলোড প্রোটেকশনটাও পেয়ে যাবেন, যদি কোনো ধরনের সমস্যা হয়, মোটরে কোনো ধরনের প্রেসার পড়ে, টানা ইউজ করতে করতে মোটরটা অফ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম থাকবে, ওভারলোড প্রোটেকশন, এটা সার্কিটটা পড়ে যাবে, আবার আপনারা পুশ করে দেবেন, সার্কিট চালু হবে এবং ব্লেন্ডারটা আপনারা আবার নতুন করে ইউজ করতে পারবেন। এটা তিনটা পার্ট থাকবে ভিউয়ার্স। এখানে একটা ছোট পার্ট পাবেন, যেটা ছোট যে ঝাড়টা পাবেন এটার মধ্যে আপনারা পৃথিবীর যে কোনো শুকনো আইটেম করবেন, যেমন জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে যত শুকনো মশলা আছে এটাতে করবেন, 100% মশলা আপনারা করতে পারবেন, নিমিষে পেস্ট হয়ে যাবে। আর এটা বুস্টার, এটা হলো 100% সিলিকন বুশ, এটা কিন্তু 100% মেটালের পাওয়ারফুল সিস্টেম। এটা হলো 100% এসএস, মানে 304 গ্রেড এসএস থাকবে। আর প্রত্যেকটা কিন্তু লক থাকবে, এই দেখেন লক সিস্টেম থাকবে। এটা লকের সুবিধা হলো মোটর দুইটা বুশ যদি একসাথে থাকে, লক সিস্টেম থাকে, বুশটা কখনো কেটে যাবে না, লক হয়ে গেছে যে লক সিস্টেম। এটা হলো ছোটটা থাকবে এখানে। এখানে মাঝারও একটা পাবেন ভিউয়ার্স আপনার, এটার মধ্যে যে কোনো ধরনের আপনারা ভিজা আইটেম করবেন, যেমন চালের গুঁড়া, ডালের গুঁড়া, জিরা, ধনিয়া, চালের গুঁড়া, ডালের গুঁড়া করতে পারবেন, অথবা আপনারা যে কোনো ধরনের ফলের জুস যদি চান এটার মধ্যে করতে পারবেন। এটা হলো মাঝারোটা। আর এটার ব্লেড দেখেন, 6টা ব্লেড থাকবে, খুব পাওয়ারফুল ব্লেড থাকবে। ব্লেডটা কিন্তু মূল এবং ওয়াটটা হলো মূল। এখানে পাবেন ভিউয়ার্স সবচেয়ে বড় যেটা 2.5 লিটার ঝাড়ার একটা সবচেয়ে বড়টা পাবেন 2.5 লিটার। এটার মধ্যে আপনারা আদা, রসুন, পেঁয়াজ এই ধরনের আইটেম এটার মধ্যে বেশি করে করতে পারবেন। 2.5 লিটার জার থাকবে, এটা কিন্তু 100% অ্যাসেস পাবেন। এবং বুশটা দেখেন কত সুন্দর একটা বুশ, কত স্মুথ একটা বুশ দেওয়া হয়েছে। বুশটাই কিন্তু আপনার একটা ব্লেন্ডার মূল আইটেম। এটা কিন্তু লক সিস্টেম থাকবে, এটা মেটালের থাকবে, এটা 304 গ্রেড অ্যাসেস। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম করবেন, ব্লেডগুলো দেখেন কত স্ট্রং ব্লেড দেওয়া হয়েছে।
আসলে কি প্রত্যেকটা ব্লেড, প্রত্যেকটা ঝাড়, মোটর এগুলো কিন্তু খুব ফিনিশিং যেমন হাই কোয়ালিটির, এবং এগুলো ব্যবহার করে কিন্তু আপনারা সার্ভিসটাও কিন্তু খুব ভালো মানের পাবেন। ভিউয়ার্স, এই হলো মূল ব্লেন্ডারটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখন এটা কতটা পাওয়ারফুল এবং মোটরটা কিরকম আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই দিচ্ছি। এটা যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখাই, দেখেন এটা লকের পর এখানে একটা অপশন থাকবে, যদি এখানে কোনো কিছু পড়ে, মানে পানি পড়ে, লিকুইড কোনো আইটেম, ড্রেনেজ সিস্টেম থাকবে, সম্পূর্ণ মোটরের বাইরে চলে যাবে, মোটরের ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা দেখেন চারটা রাবার সিস্টেম থাকবে পায়ের মধ্যে, যে কোনো সমান জায়গায় বসান, কখনো নড়াচড়া করবেন। এই যে কপার মোটর এবং এটা হলো সার্কিট ব্রেকার। এটা আপনারা যদি বারবার বিদ্যুৎ আপ ডাউন করে মোটরটা অটো অফ হয়ে যাবে, সার্কিট ব্রেকারটা আপনারা ফুস করে আবার নতুন করে ইউজ করবেন, ব্লেন্ডারটা চালু হবে, মোটরটা কখনো নষ্ট হবে না এবং মোটরের উপরে কোনো প্রেশার পড়বে না। ভিউয়ার্স, আমি আপনাদের একটু লাইন দিয়ে দেখাই দিচ্ছি, এটা দেখেন কত পাওয়ারফুল, 1 speed, 2 speed, 3 speed. মানে এটা যখন আপনারা বাসা বাড়িতে ইউজ করবেন মনে হচ্ছে বা মনে হবে যে আপনাদের কাছে তুফান ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, এটা এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার। তো আপনারা যারা ভালো মানের ব্লেন্ডার কিনবেন চিন্তা করতেছেন অথবা নিকটে চলে আসছেন একটা ব্লেন্ডার কিনবো, সামনে ঈদ আসতেছে, বাসা বাড়ি কিংবা হোটেল রেস্টুরেন্টে এটা কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডার, আপনারা সব জায়গায় এটা কাজ করতে পারবেন। এখনই আপনারা আমাদের কাছ থেকে ব্লেন্ডারটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো Electronics Plus আমাদের শোরুমটা। এখন আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই ব্লেন্ডারটা যদি আপনারা যে কোনো শোরুম থেকে কেনেন, সিঙ্গেল কেনেন এক পিস, দাম পড়বে আপনার 9000 টাকার মতো, মানে 8,500-9,000 টাকার মতো। তবে আমরা এটার এখন একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি মাত্র 7300 টাকা। 7300 টাকা হলে এই ব্লেন্ডারটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো আমরা ঢাকায় হোম ডেলিভারি দেবো দূরত্ব অনুযায়ী, অবশ্যই আমাদের ভাড়াটা দিয়ে দেবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন অথবা অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের কাছ থেকে এই ধরনের ইলেকট্রনিক সামগ্রী অর্ডার করে থাকেন, তো আপনারা যদি অর্ডার করেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশ করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো কার্টুন করে আমাদের নির্দিষ্ট ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্রামগঞ্জে আমরা এগুলো পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আর কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই ধরনের পণ্য নিতে চান, মানে যে কোনো কুকারিজ পণ্য, তাহলে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গাছ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের মন মতো কুকারিজের যে কোনো প্রোডাক্ট, নন স্টিক থেকে শুরু করে ওভেন, যে কোনো আইটেম খুব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।